যেমন আপনারা দেখেছেন নারায়ণগঞ্জে একটা একেবারে ছোট একটা ইস্যু নিয়ে নারায়ণগঞ্জকে উত্তপ্ত করার চেষ্টা করলো, সেখানে মিথ্যা মামলা ওনারাই দিল। সেখানে গান বাজনা বাজার সময়, নামাজের সময় গান বাজনা, সেখানে মুসল্লিরা বাধা দিলেন, সেখানে ভাঙচুর করলেন, উল্টো আমাদের নামে মামলা দিলেন। মামলা দেওয়ার পরে আমরা প্রতিবাদ করতে গেলাম, সেখানে আমাদেরকে 102টা সংগঠন, আপনারা সাংবাদিক যারা আছেন আপনারা 102টা সংগঠনের নাম জানেন কিনা আমি জানি না, এখানে গোয়েন্দা সংস্থার লোকজন আছেন, তাদের যে 102টা সংগঠন, সেই সংগঠনের নাম আপনারা জানেন কিনা তাও আমি জানি না। আসলে সমস্ত আয়োজন রেডি ইসলামকে কুণঠাসা করার জন্যে, দ্বীনি অঙ্গনকে কুণঠাসা করার জন্যে। সাইফুদ্দিন মনির ভাই চমৎকার আকারে বলেছেন এবং মুফতি মাসুম বিল্লাহ ভাই আরো চমৎকার বলেছেন। আমরা চাচ্ছি নারায়ণগঞ্জ জাগলে যেহেতু বাংলাদেশ জাগে, তা আমরাও ইসলামী অঙ্গন দিয়ে নারায়ণগঞ্জকে জাগানোর চেষ্টা করছি, যেন নারায়ণগঞ্জকে দেখে সারা বাংলাদেশের ইসলামী অঙ্গনগুলি জাগে, এই চেষ্টাটা আমরা করছি। এই জন্য আসেন আমরা দলমত নির্বিশেষে আলহামদুলিল্লাহ আমরা বহু বছর যাবৎ নারায়ণগঞ্জের রাজপথে দলমত নির্বিশেষে কে চরমোনাই, কে খেলাফত, কে জমিয়ত, কোনো পরিচয় আমাদের নাই। আমরা একটি কাতারে ইসলামকে বিজয় করার জন্য আমরা একটি কাতারে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে অতীতে যেমন কাজ করেছি, বর্তমানেও করছি, ভবিষ্যতে আরো গুছালোভাবে সুশৃঙ্খলভাবে আমরা করবো ইনশাআল্লাহ। আপনাদের অবগতির জন্য বলছি যে আমাদের শক্তিশালী উপদেষ্টা কমিটি আছে। এই উপদেষ্টা কমিটিতে আমরা প্রয়োজনে বসে এখানে সিদ্ধান্ত নিব কাকে রাখা যায়, যেন আমাদের কোনো কাজে যেন ভুল না হয়। কাজ করতে গেলে ভুল হবে, আর তাদের ভুল আর আমাদের ভুল আকাশ পাতাল ডিফারেন্স। আমাদের একটু ভুল হলে দিল্লির টনক পর্যন্ত নড়ে যে কি বললো, ঘটনা কি। এই যে এখানে এখানে বসে আমরা আজকে যে উদ্বোধন অনুষ্ঠান, সদস্য সংগ্রহের উদ্বোধন অনুষ্ঠান, প্রত্যেকটা অনুষ্ঠানের নথি তাদের কাছে আছে, প্রত্যেকটা অনুষ্ঠানের ছবি তাদের কাছে আছে। কেন ভাই? আমার স্বাধীন রাষ্ট্রে যেখানে আমাকে সংবিধান আমার অধিকার দিয়েছে, আমার কথা বলার অধিকার দিয়েছে, আমাকে বাক স্বাধীনতা দিয়েছে, আমি তো ভাই চুরি করতে নামি না এখানে, আমি তো জঙ্গি কোনো সংগঠন করতে এখানে আসি নাই। আমার নিবন্ধন আছে, রাজনৈতিক নিবন্ধন, আমাদের পরিচয় আছে আমরা কারা, আমাদের আইডি আছে আমরা কারা। আমরা পরিচয় গোপন করে আত্মগোপন থেকে কোনো কাজ করতে চাই না, ইসলামের কোনো কাজ করতে চাই না, আমরা ওপেন করতে চাই, আমরা সকলকে সামনে নিয়ে করতে চাই। সুতরাং আমাদের উদ্দেশ্য পরিষ্কার, আমাদের লক্ষ্য পরিষ্কার, আমরা একসাথে কাজ করবো আগামী দিনে। এই আহ্বান রেখে আমরা জুন ভিত্তিক কিছু কর্মসূচি দিব, সেখানে আমরা সদস্য সংগ্রহ করব এবং আমরা প্রয়োজনে ঈদের পরে মুরব্বীদের সাথে আলোচনা করে বড় একটি জায়গা নিয়ে সেখানে আমরা কর্মী সম্মেলন করবো ইনশাআল্লাহ। ওলামা পরিষদ নারায়ণগঞ্জ মহানগর উদ্যোগে আমরা কর্মী সম্মেলন করব। আমাদের কর্মী সংগ্রহ হয়ে গেলে আমাদের টার্গেট আছে, আমরা আপাতত 4টি থানায় কাজ করতে যাচ্ছি, সিদ্ধিরগঞ্জ, ফতুল্লা এবং সদর বন্দর। এই 4টি থানায় আমরা মহানগরের কাজ করব। আমরা এই 4টি থানায় আমাদের মিনিমাম একটা টার্গেট, আমরা 5000 সাধারণ সদস্য নিব। এরপর ওলামায়ে কেরাম আছেন, আমাদের ছাত্র সংগঠন আছেন, আমরা ভাগ ভাগ করে এগুলি দিব। আমাদের সদস্য সংগ্রহ হয়ে গেলে আমরা একটা ব্যাপক আকারে কর্মী সম্মেলন করব। আমরা সেই প্রত্যাশা করে দেখা হবে রাজপথে, কথা হবে রাজপথে। আজকে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করবেন। যারা দূর থেকে আসছেন সকলকে ধন্যবাদ, যারা কষ্ট করে এসেছেন তাদেরকেও ধন্যবাদ। আগামী দিনে দেখা হবে। এই পর্যায়ে আমি দোয়া পরিচালনা করার জন্য মুফতি এহতেশামুল হক কাসিম উজানি সাহেবকে অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন।
الحمد لله رب العالمين.